বর্ষাকালে সুন্দরবনের পাশে আদর্শ গ্রামের মানুষের জীবনমান নিয়ে আজ আমরা থাকব আপনাদের সাথে। শুরুতেই গ্রামে ঢুকতে দেখা হলো দুজন শিশুর সাথে। তারপর আমরা দেখতে থাকলাম গ্রামের রাস্তাটা।
সুন্দরবনের পাশের গ্রাম, সেই গ্রামে যাচ্ছি। আর এই গ্রামের যে মাটির রাস্তা দেখতে পাচ্ছেন, সেই রাস্তা আসলে এই বর্ষাকাল, বর্ষাকালে মাটির রাস্তা দিয়ে কিন্তু হাঁটতে একটু সমস্যা হয়। তবুও এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তায় কিন্তু তেমন একটা কাদা নেই, শুকিয়ে আছে। তো হাঁটতে মোটামুটি ভালোই লাগতেছে। দেখতে পাচ্ছেন যে এই যে পাশে একটি খাল, এই খাল কিন্তু একেবারে সুন্দরবনে গিয়ে মিশেছে। তো এই খালের পারে পারে এইরকম ছোট রাস্তা মাটির, সেই রাস্তা দিয়ে যেতে হয়। তো আমরা যাচ্ছি। তো আপনি কি এই গ্রামের মানুষ? আপনার নাম কি?
আমার নাম হোসনেরা।
হোসনেরা। এখানে থাকেন কোন কোন বাড়ি আপনাদের?
আমরা থাকি আদর্শ গ্রাম।
আদর্শ গ্রাম মানে গুচ্ছ গ্রাম ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে কত লোক আছে?
ওখানে আছে দুইশো দশটা ফ্যামিলি।
দুইশো দশটা ফ্যামিলি আছে।
হ্যাঁ,
তো ওখানে থাকতে কি আপনাদের সমস্যা হয়?
কিছু তো সমস্যা হয়, ধরেন আমাকে তো খাদ্য ফুড্য খাওয়া লাগে, বুঝছেন। আর দেখা যায় এখন তো বর্তমানে অবরোধ পড়ছে, এখন আমাকে জন্মের কষ্ট হয় খাইতে।
মানে অবরোধ মানে মাছের অবরোধ?
হ্যাঁ হ্যাঁ
মাছের অবরোধ। আপনারা ওই ওই গ্রামে যারা থাকে তারা ম্যাক্সিমামই মাছ ধরে।
হয়, মাছ ধরে।
তো মাছ যেহেতু অবরোধ, যে তার কারণে সমস্যা হচ্ছে।
হয়, জন্মে ইনকাম করতে পারলে খাইতে পারি, নাহলে তো খাইতে পারি না।
ওকে, শুনেছেন যে আসলে বর্তমানে সুন্দরবনে অবরোধ চলে, সেই অবরোধের কারণে কিন্তু মাছ ধরা বন্ধ।
আমরা অনেক অসহায় বর্তমানে,
আর এই যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামের মানুষ কিন্তু ম্যাক্সিমাম মাছের উপর নির্ভরশীল, তাদের মাছ দিয়েই আয় হয়। কিন্তু মাছ বন্ধ থাকা, মাছ ধরা বন্ধ থাকার কারণে কিন্তু তাদের বর্তমানে খেয়ে না খেয়ে থাকতে হয়।
অনেক কষ্ট।
তোমার নাম কি?
ওমর ফারুক।
ওমর ফারুক। কোন ক্লাসে পড়ো?
বড়
বড় অনেক। কোন স্কুলে পড়ো?
নলবুনি।
নলবুনিয়া। আর তুমি? মাদ্রাসায়। তো এই সুন্দরবনে যাওয়া যাবে আজকে? ওই সামনে যাওয়া যাবে? আসো চলো।
তো এই গ্রাম রসুলপুর গ্রামের মানুষ মূলত মাছের উপর নির্ভরশীল, আর যার কারণে দেখতে পাচ্ছেন যে এই যে নৌকা, এরকম কিন্তু অসংখ্য নৌকা তারা বানিয়ে তারপরে সুন্দরবনের খালে নদীতে মাছ ধরে।
আদর্শ গ্রামের প্রত্যেকটি পুরুষই সুন্দরবনে মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকেন।
ওমর ফারুক, তোমার কি নৌকা আছে? নৌকা নাই? ও, তোমার নৌকা নাই, তোমার আব্বু বানাবে? ও, গুচ্ছগ্রাম দেখতে পাচ্ছেন, এই সেই গুচ্ছগ্রাম। এখানে প্রায় তিন থেকে চারশো পরিবার বাস করে। তো আমরা সেই গুচ্ছগ্রামে এসেছি রসুলপুরের।
এই উনিশ বছর।
উনিশ বছর। তো এখানে আপনার ঘর কি নিজেরা তৈরি করতে হয়েছে না সরকার দিছে?
আমার নিজেরা তৈরি।
নিজেদের। এখানে আপনারা থাকেন, আপনারা কি করেন মূলত, কাজ করেন কি?
আমার স্বামী দিন মজুরি করে।
দিনমজুরি কাজ করে। এই যে বড় পুকুর, এই পুকুরে কি আপনারা মাছ চাষ করেন?
আমরা পঁয়ত্রিশ ফ্যামিলি ফেলাই, আর ওকুলে আছে পঁয়ত্রিশ ফ্যামিলি, সত্তর ফ্যামিলিতে ফেলাই।
টোটাল সত্তর ফ্যামিলি।
হুম।
আপনার নাম কি?
আমার নাম রুমি বেগম।
রুমি বেগম। তো বর্ষার দিনে আমরা সুন্দরবনের পাশের সেই গ্রাম, আদর্শ গ্রাম, সেই আদর্শ গ্রামে এসেছি। গ্রামের ভেতরে ছোট ছোট রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন যে কাদা।
কাঠ দিয়ে পুকুরে ঘাট তৈরি করা হয়েছে।
তো চিনি, হ্যাঁ তো যাইলে দেখাল হইতে চিনি না।
তা দেখতে পাচ্ছেন এখানে আপা, আপনার নাম জানি কি?
শারমিন।
শারমিন আপা এখানে দেখতে পাচ্ছেন যে রান্না করতেছে, ডাল রান্না করতেছে, এই যে
মাংস দিয়া
মুসুরি ডাল। তো আমরা সুন্দরবন এলাকায় এসেছি এই আদর্শ গ্রামে, সেখানে আমাদের সাথে দেখা হয়ে গেল শারমিন আপার সাথে। তো তিনি এখন রান্না করতেছে, আমরা একটু আসছি এই গ্রামটা আর কি দেখবো।
আচ্ছা ঠিক আছে, আমার ওই।
ওকে। তো এতে হাঁটতে আসলে একটু কষ্ট হয়, তো এই এলাকায় যারা থাকেন তাদের কাছে এখানে হাঁটা সহজ, যেহেতু তারা এখানে কন্টিনিউ করেন।
গ্রামটি সুন্দরবনের পাশে হলেও এখানে সব ধরনের গাছই পাওয়া যায়।
তো অনেক ঘর আছে এখানে যারা আসলে বাড়ি থাকে না, দেখতে পাচ্ছেন যে।
বলিস না।
খাও।
আপনারা এখানে কত বছর থাকেন?
আমরা সাত সালে সিডে রয়েছে না, এই এই সময় এই নিয়ে হাসছি, এই উঁচু গ্রামে ছিলাম।
হুম হুম সিডের সময় এখানে ছিলেন? তখন এখানে তো পানি ওঠে নাই না?
পানি উঠতে পানি উঠছে সাত সালে সিডের পর পানি উঠছে, তারপর নদীর সিডের রাস্তা বানিয়ে দিতেছে এনজিওরা, এইটুখান কম পানির চাপায়।
ও, এখানে আপনাদের থাকতে সমস্যা হয় না?
সমস্যা হয় না, একটু পোতঘাটের খালি কষ্ট, ঘরদার যারা
রাস্তাঘাট খারাপ এই কারণে একটু সমস্যা, তাছাড়া খুব ভালোই আছেন।
ওই আছি আল্লাহ দিলে। গরিবের কি আর শান্তি, আর গরিবেরই শান্তি বড় লোকের।
<laughs> আপনার নাম কি?
আমার নাম রেক্সোনা বেগম।
রেকসোনা বেগম। আচ্ছা, বাড়িতে এই জায়গা?
এই পাশে
হ্যাঁ, এই বাসা।
এই ঘর। আপনি কি করেন?
ডেলি কাজ।
ওই কাজ বাজ করি ওই।
বন্ধুরা, আমরা যখন এখানে এসেছি তখন এখানকার গৃহবধূরা সবাই কম বেশি রান্নার কাজে ব্যস্ত, আর বাড়ির পুরুষরা ছিলেন তাদের কর্মস্থলে।
বেশ কয়েকটি পুকুর রয়েছে এই গ্রামে, সেই আদর্শ গ্রামে।
হ্যাঁ,
এদিক দিয়ে কি যাওয়া যায়?
এখন ওই জায়গায় যাবো কেমনে? এই রাস্তা দিয়ে যাওয়া যাইবে।
এখানে দেখতে পাচ্ছেন যে একটি বিশাল ঘের, এই ঘেরের পানি সেচ করে তারপরে মাছ ধরেছে, যার কারণে কিন্তু ঘেরে বর্তমানে পানি নেই। তো এই ঘেরের পাশ থেকে ছোট একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সুন্দরবনের একদম পারে, যেখানে সুন্দরবনের খাল, সেই খালের এপারেই কিন্তু এই গ্রামটা, সেই গ্রাম আদর্শ গ্রাম। আমরা সেই আদর্শ গ্রামে এসেছি। এই গ্রামের মানুষের অধিকাংশ মানুষই কিন্তু এই গ্রামের মাছের উপর নির্ভর, মাছ ধরেই তাদের জীবন চলে। তো দেখতে পাচ্ছেন যে সেই ঘের শুকিয়ে যাওয়া, এই ঘের থেকে মাছ ধরেছে, বর্তমানে ঘেরটি শুকিয়ে রয়েছে, এখানে পানি নেই। তো কত সুন্দর গ্রাম, সেই আদর্শ গ্রাম, আদর্শ গ্রামে আমরা এসেছি। অবশেষে আমরা চলে এসেছি সুন্দরবনের পাশে। এই যে দেখতে পাচ্ছেন যে ওই যে খাল, ওই খালের ওই ওই পারেই সুন্দরবন, আর এই পাড়টাও কিন্তু বনের মতো কিছুটা রয়েছে।
আমি একদিন রাইতে আমি একদিন রাত।
তো তার এপাশে কিন্তু একটি বাঁধ রয়েছে ছোট, সেই বাঁধের উপর থেকে আমরা যাচ্ছি।
কি নৌকা বানান না মেরামত করেন?
যে ওই গাইনি মেরামত।
গাইনি মেরামত। আপনি কি নৌকা বানানোর কাজই করেন না অন্য কাজ করেন?
ওই আপনার মিস্ত্রি কাজ করি আর কি, এবার কাটিং মিস্ত্রি।
মিস্ত্রি কাজ করেন, কাটিং মিস্ত্রি। তো সুন্দরবনে যান না?
না, আমি যাই না, ওই যাই আমার পাড়াপড়শি।
ও,
আচ্ছা, এই যে কাকা, এই যে খাল, এই খালে যে
কেওড়া ফল খাচ্ছি, কেমন সেটা? কেমন খাইতে? কেমন?
খুব সুস্বাদু, সুস্বাদু খাবার, টক টক লাগতেছে, মজা লাগতেছে।
টক টক লাগে, খেতে সুস্বাদু। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। তো এইখানে যে বাঁধটি রয়েছে সেই বাঁধে হাঁটতেছি, সেই পাশেই কিন্তু সুন্দরবন। তো আমরা সুন্দরবনে যেহেতু একদম কাছে, আমরা সুন্দরবনে যাব না আজকে। আমরা এসেছি এই যে সুন্দরবনের পাশের যে গ্রাম, সেই গ্রামের মানুষ কি করে, এখানকার মানুষের জীবন মান কেমন, সেগুলোই তুলে ধরার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে এসেছি।
বন্ধুরা, সুন্দরবনের পাশে আদর্শ গ্রামে আসার কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়, আর তখন আমরা রাস্তার উপরে একটি টানানো পলিথিনের নিচে গিয়ে দাঁড়াই।
সুন্দরবনের পাশে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো দেখালাম। এই মুহূর্তে এক পশলা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে রাস্তায় পানি হয়েছে, দেখতে পাচ্ছেন যে সেই রাস্তায় পানি। তো আমাদের সাথে এই যে সফর সঙ্গী রয়েছে এরা, এই ওমর ফারুক, এই হাবিবা, তারপরে এই তামিমা, এরা কিন্তু আমার সাথে রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে সেই সুন্দরবনের পাশে একটি রাস্তা, সেই রাস্তায় ওরা আমার সাথে এসেছে। অনেকগুলো বাড়ি পার হয়ে তারপর কিন্তু আমরা এখানে এসেছি।
সুন্দরবনের পাশে কখনো কখনো কিন্তু বাঘ চলে আসে। তো সেই বাঘ যে এখানে চলে আসে সেখানে কিন্তু মানুষ হয়তো সেই ভয়টা এখানকার মানুষের নাই, যেহেতু তারা সেই বাঘের বাড়ি বাড়ির পাশেই কিন্তু তারা বসবাস করে, যার কারণে তাদের একটু ভয় কম বাঘের। তো আমরা সেই সুন্দরবনের পাশ থেকে হাঁটছি, ছোট্ট একটি বাঁধ, ভেড়িবাঁধ। এই বাঁধের মাধ্যমেই কিন্তু এই এলাকাটা প্রোটেকশন দেওয়া হয়েছে, যেন এখানে যদি ঝড় বন্যা হয় তখন যেন পানি না ওঠে। কেওড়া ফল কত সুন্দর করে গাছে হয়,
খাওয়া
খাওয়া যায়। তো এক একটা গাছে অনেকগুলো ছড়া হয় কেওড়ার।
খৈরি
এই কেওড়ার ছড়াগুলো দেখতে পাচ্ছেন যে এই ওমর ফারুক তুলছে ছড়া থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সুন্দরবনের গোলপাতা গাছ, এই যে গোলপাতা প্রচুর পরিমাণে এরকমের কিন্তু গোলপাতা হয় সুন্দরবনে। আর সেই গোলপাতা কেটে তারপরে কিন্তু অনেক সময় ঘরের যে চালা, সেই চালা তৈরি করা হয়। নৌকা, একটি বড় নৌকা এখানে। তো সুন্দরবনের পাশে আসলে এরকম কিন্তু অসংখ্য নৌকা চোখে পড়ে। দেখতে পাচ্ছেন যে অনেকগুলা লোক এই গ্রামের, তারা কিন্তু রাস্তায় একটি মিউজিক বাজিয়ে হাঁটতেছে, আসলে মজা করতেছে তাদের সময় কাটানোর জন্য সেই রাস্তায়।
আমরা এরম।
এখানে দেখতে পাচ্ছেন যে দুজন ব্যক্তি মাছ ধরছে। কতগুলা কেওড়া ফল পেরেছে হাবিবা, সেই কেওড়াগুলো কিন্তু এই এগুলো খেতে একটু টক টক লাগে, তারপরও লবণ দিয়ে খেলে বেশ মজাই। তো আমরা এই গ্রাম থেকে এখন বের হয়ে যাব।
আদর্শ গ্রাম থেকে বের হয়ে যাওয়ার আগেই চোখে পড়ল গ্রামের কয়েকজন যুবক ও যুবতীরা মিলে সামান্য পানিতে মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে। তাই আমরাও জুতা খুলে নেমে পড়লাম।
এখানে মাছ ধরা হচ্ছে, আমরা যাবো যে এই সুন্দরবনের পাশে। এই যে দেখতে পাচ্ছেন যে মাছ ধরার জন্য বাঁধ দিচ্ছে, সেই বাঁধ থেকে পানি সেচ করে তারপর কিন্তু এখানে যে মাছ আছে সেই মাছগুলো তারা ধরবে।
যাও কেমনে?
হ্যাঁ,
সুন্দরবনের পাশে জোয়ারের পানি নেমে যাওয়ার পরে কিছু কিছু জায়গায় পানি থেকে যায়, আর সেই পানিতে প্রচুর পরিমাণে মাছ থাকে।
কি ফুল এটা? কয়টা? তো এখানে দেখতে পাচ্ছেন যে সেই মাছ ধরার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এখন মাছ ধরবে, জাল তারা কিন্তু ফিট করেছে। দুইটা, হ্যাঁ, দুইটা ছেলে পাইছে। এই যে চারটি দেখতে পাচ্ছেন, এই চার পার হয়ে ওপার যাওয়া আমাদের পক্ষে সম্ভব না, তাই আমরা কিন্তু এখান থেকে আবার ঘুরে এই যে ছোট একটি রাস্তা দেখতে পাচ্ছেন কাদা, সেই কাদার রাস্তা দিয়ে আমরা এখন যাব। অনেক কষ্ট এখানে হয়তো। এই রাস্তাগুলো সব ভাঙছে কি নো সোজা।
বন্ধুরা, বর্ষার দিনে আদর্শ গ্রামের মানুষের চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হয়। এখানকার ভাঙা রাস্তা ও কাদায় হাঁটা দারুণ কষ্ট।
গ্রামে সেই ছোটবেলায় হেঁটেছি এই সমস্ত ছোট ছোট রাস্তায়, কাদার রাস্তায়, হ্যাঁ, কিন্তু বর্তমানে হাঁটা হয় না এই রাস্তায়। তো দেখতে পাচ্ছেন যে দুপাশে মাঠ বাড়ির, সেই মাঠের মাঝখান দিয়ে এই রাস্তাটি বয়ে গেছে, আমরা হাঁটতেছি। তো আমরা একদম সীমানায় চলে এসেছি। এর এই পাশে কিন্তু কোনো রাস্তা নেই, আমরা এই রাস্তার যে শেষ মাথা সেখানে এসেছি। তো এই পাশে কিন্তু মাঠ, আর এই পাশে হচ্ছে বাড়ি। এই গ্রামের যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো কিন্তু ডিস্টেন্স অনেক বেশি, দূরে দূরে, আর খুব বেশি একটা কাছে ঘর বাড়ি নাই, আর যার কারণে লোক সংখ্যাও কম। এখানে যতই দুর্গম হোক তারপরেও কিন্তু এখানে বিদ্যুৎ আছে। বিদ্যুৎ থাকার কারণে মোটামুটি এখানকার মানুষ কিন্তু বৈদ্যুতিক যে সুযোগ, সেই সুযোগটা কিন্তু তারা পাচ্ছে। যে কেওড়া পাল্লা, তোমার ভয় করে না অত উপরে ওঠার? হ্যাঁ, ভয় নাই। আমরা পা ধুয়ে নিলাম পুকুর থেকে। তো বন্ধুরা, এই গ্রামের মানুষের প্রাণ হচ্ছে এই বেড়িবাঁধ। এই বাঁধেই কিন্তু তারা সেই গ্রাম থেকে উঠে এই বাঁধে একটু স্বস্তির জন্য এই বাঁধে এসে ঘোরাফেরা করতে পারে। এই বাঁধ থেকেই কিন্তু তারা রান্দা শহরে যেতে পারে, বিভিন্ন জায়গায় যেতে পারে। দেখতে পাচ্ছেন যে সেই গ্রামের যে একটি সুন্দর রাস্তা, সেই রাস্তাটি হচ্ছে এই। আপনার দোকানে কি কি আছে? আমাকে একটু চা খাওয়ান।
বন্ধুরা, আমরা গ্রাম ঘুরে চলে এলাম একটি চায়ের দোকানে। দুপুরে অনেকটা ক্ষুধা লাগার কারণে আমরা কিছু খাবো। তো এই দোকানে পাওয়া যায় চা, বিস্কিট সহ রুটি।
এই যে দেখতে পাচ্ছেন যে এই যে আপা, আপা কিন্তু এই দোকানে থাকেন, সারাদিনই থাকেন, এখানেই রান্না করে, এখানেই কিন্তু তিনি খাওয়া দাওয়া করে। এই কি তা আপনার মেয়ে? ও মেয়ে।
ফ্যামিলি সংসারের লোকজন তারা আমার এখানে আসে না। চলন্ত পথে যদি কেউ মায়ায় দয়ায় লাগে তাহলে হেরা খায়, তাছাড়া এখানে ওই রকমের কেউ আসে না। আসলেই মনে করে আমার সাথে কোনো একটা রিলেকশন হয়ে গেছে তাদের সাথে, তাদের ফ্যামিলিতে আবার গ্যাঞ্জাম বাজে যায়। এখানে তিন চারজন লোক আছে একদম নামি দামি, আমার পিছনে একদম লাগে রয়েছে, মানে হেরা যে কি চাচ্ছে আর কি।
দোকান কি আপনার?
এই দুই আমি মাসখানে হয়েছে লইছি।
এক মাস।
হ্যাঁ,
কেমন বেচা কিনা হয় কেমন?
তেমন মোটামুটি স্বাভাবিক।
মোটামুটি।
হ্যাঁ,
প্রতিদিন কত টাকা বিক্রি করেন?
চারশো পাঁচশো টাকার মতো হয়।
চার থেকে পাঁচশো টাকা। বন্ধুরা, আমরা এক গ্রাম থেকে ঢুকেছি, অন্য গ্রাম দিয়ে বের হয়েছি। সেই সুন্দরবনের পাশ ঘুরে আবার কিন্তু বেড়িবাঁধে চলে এসেছি। এখন আমরা চলে যাব। কেমন লেগেছে আজকে যে এইটা এখানে?
আসলে এই সুন্দরবনের কাছে আসলে অসাধারণ মন এবং শরীর দুটোই ভালো হয়ে যায়। অনেকক্ষণ হাঁটলাম এবং সুন্দরবনের বিভিন্ন দৃশ্য মাহফুজুর রহমান Bappi ধারণ করছে তার ক্যামেরার লেন্সে। এবং এই গ্রাম্য পরিবেশ, মানুষ কতটা অবহেলার ভিতর আছে, রাস্তা নেই, ঘাট নেই, কাঁচা রাস্তা, অনেক জায়গা সাঁকো, অনেক জায়গা গাছ দিয়ে হাক্কা বানানো, মানুষ খুবই দুরবস্থায় আছে। তবে আমার এই এলাকায় এসে সুন্দরবনটা অনেকটা অভিজ্ঞতা হয়েছে, খুব ভালো লাগছে।